আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন সূরা পাঁচবার পাঠ করে ফু দিলে সাথে সাথে বদ নজর দূর হয়ে যাবে, যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু সব দূর হয়ে যাবে। আপনাকে যদি কেউ বদ নজর দিয়ে থাকে, সেই বদ নজরের কারণে আপনি একেবারে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছেন, একেবারে আপনার উপর সমস্যা এসে পড়েছে, সেই সমস্যা দূর হয়ে যাবে। আমি আবার বলছি, কোন সূরা পাঁচবার পাঠ করে ফু দিলে সাথে সাথে বদনজর কেটে যাবে, বদনজর নষ্ট হয়ে যাবে, বদনজর থেকে চিরতরে মুক্তি পাবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। অনেক সময় দেখা যায় বদনজরের মধ্যে আমরা পড়ে যাই, একেবারে হতাশাগ্রস্ত হয়ে পড়ি, কি করব কোনো দিক খুঁজে পাওয়া যায় না। তো আপনি আমার দেখার নিয়মে যেভাবে এই সূরা পাঁচবার পাঠ করুন, বদনজর সাথে সাথে কেটে যাবে, আপনি একেবারে সব সমস্যা থেকে একেবারে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বেশি সময় খরচ করতে হবে না, আপনি সাত থেকে আট মিনিট সময় ব্যয় করুন, অবশ্যই আপনি এই আমলটি করতে পারবেন। আর যে সূরাটি আপনি পাঠ করবেন পাঁচবার, সেই সূরাটি বেশি কঠিন না, অতি সহজেই ছোট ছোট সূরা দিয়ে আপনি বদনজর কাটতে পারবেন। আপনি হয়তো বদনজরের সমস্যায় পড়ে গিয়েছেন, কোন লক্ষণগুলো দেখলে মনে করবেন আপনি বদনজরে আক্রান্ত হয়ে গিয়েছেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং তার থেকে সাথে সাথে কেমন করে মুক্তি পাবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তাই আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনি বদনজরে আক্রান্ত হয়ে গিয়েছেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো বদনজরের লক্ষণগুলো কি কি এবং বদনজরে আক্রান্ত হয়ে কোন সূরা পাঠ করবেন সেটি আমি পরে বলে দিচ্ছি। আপনাকে দেখে যদি কেউ বলে হ্যাঁ আপনাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, তারপরে ওই জিনিসটা তো অনেক ভালো, আপনার ওই জিনিসটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওই জিনিসটা অন্যের তুলনায় আপনারটা অনেক ভালো, এভাবে যদি অনেকে বলে থাকে, এটাকে এটাকে বদনজর বলে। আপনার জিনিসের দিকে, আপনার শরীরের দিকে এভাবে যদি আপনার জন্য কেউ কিছু বলে তাহলে সেটা বদনজর, তাহলে তার বদনজর আপনার উপর লাগে। যদি বদনজর লাগে তাহলে আপনি অনেক সময় দেখা যায় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যান, কি করবেন, একেবারে অস্থির হয়ে পড়েন, আপনার সমস্যা শুরু হয়ে যায়। তারপরে যে কোন যে কোনো জিনিসের উপর বদনজর দিতে পারে। আপনি ব্যবসায়িক একজন, ভালো বেচা কিনে হয় আপনার দোকানে, একজন বলল তোমার দোকানে তো অনেক ভালো বেচা কিনে হচ্ছে, এভাবে যদি কেউ বলে তাহলে দেখা যায় পরে আপনার বেচা কিনা কমে গিয়েছে, তাহলে এটা দেখবেন বদনজরের লক্ষণ যে আপনার উপর বদনজরের অ্যাকশন শুরু হয়েছে। তারপরে আপনার ছোট সন্তান দেখতে অনেক সুন্দর, কেউ যদি বলে আপনার ছেলেটা তো অনেক সুন্দর দেখা যায়, সে যদি মাশা মাশা আল্লাহ না বলে এই কথা বলার পর, তাহলে আপনার ছেলের উপর অবশ্যই বদনজর পড়বে। এই জন্য আপনার ছেলের উপর যখন বদনজর পড়বে তাহলে যখন অ্যাকশন শুরু হবে, একে যে আপনার ছেলের জ্বর চলে আসবে, তারপরে যে কোনো একটা সমস্যা শুরু হয়ে যাবে, আপনার ছেলের পেটের সমস্যা হবে, এরকম যে কোনো একটা সিমটম দেখা যেতে পারে, তারপর লক্ষণ দেখা যেতে পারে। এমন যদি হয় তাহলে মনে করবেন বদনজর শুরু হয়ে গেছে, বদনজরের অ্যাকশন। এভাবে হলে কি করবেন, এই সূরাটি আপনি পাঁচবার পাঠ করে ফু দেন, সাথে সাথে সেই বদনজর কেটে যাবে, সব ধরনের ক্ষতি থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বড় ছোট যে কোনো কারো উপর ভাবে বদনজর দেওয়া যায়, আর বদনজরের অ্যাকশন তার উপর পড়ে, তারপর যে কোনো পণ্যের উপর, যে কোনো জিনিসের উপর এরকম বদনজর লাগে, আর সেই জিনিসের মধ্যে ক্ষতি হতে থাকে। যতক্ষণ পর্যন্ত বদনজর কাট না কাটবে ততক্ষণ পর্যন্ত ক্ষতির মধ্যে পড়ে যাবে। এই জন্য আপনি অতি সহজেই বদনজর কাটা শিখুন। কিভাবে বদনজর কাটতে হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতে আপনি কি করবেন, উত্তম রূপে ওযু করবেন, তারপর পবিত্র একটি স্থানে বসবেন, তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করে হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী সেই সূরা পাঠ করবেন। সর্বপ্রথম যে সূরা পাঠ করবেন সেটি হলো আয়াতুল কুরসি, পবিত্র কোরআন কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এর শ্রেষ্ঠ একটি আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। অতি সহজে আপনি আয়াতুল কুরসি মুখস্থ করতে পারবেন। আপনি যদি মুখস্থ না থাকে শুনে শুনে আপনি এই আমলটি করুন, অবশ্যই তাতেও কাজ হবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে আয়াতুল কুরসি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি ফু দেবেন, ফু দিয়ে পুরো শরীর মুছবেন, একেবারে শরীর মুছবেন। এভাবে মুখস্থ হয়ে গেলে আবারও মনে দরদ নিয়ে এভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবারও ফু দেবেন, ফু দিয়ে পুরো শরীর মুছবেন, বুকে ফু দেবেন। এবং কতবার পাঠ করবেন? পাঁচবার। পাঁচবার পাঠ করে তারপরে পাঁচটি ফু দেবেন। তবে যখন এবার মুছা হয়ে যাবে সর্বশেষ তিনবার দূরে দূরে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে দুটি ফু দেবেন শরীরের মধ্যে, বুকে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আপনার থেকে বদনজর দূর হয়ে যাবে, বদনজরের ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। আপনি এভাবে নিয়মিত তিন দিন আমলটি করুন, তিন দিন আমলটি চালিয়ে যান। যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, রাতে ঘুমানোর পূর্বে হোক, ফজরের নামাজ পড়ে হোক, যে কোনো সময় আপনি নিজে নিজে যে আমলটি করতে পারবেন। আপনি যদি এই সূরাগুলো পারেন সহি শুদ্ধ করে, তাহলে বা শুনে শুনে আপনি এই আমলটি করুন, শুনবেন, সাথে সাথে আপনি পাঠ করবেন, তারপরে আপনার শরীরে ফু দেন, বদনজর একেবারে কালো জাদু ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, বদনজরের ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। আর যে কোনো পণ্যের উপর যদি বদনজর পড়ে যায়, জিনিসের উপর বদনজর পড়ে যায়, দোকানের উপর বদনজর পড়ে যায়, তাহলে এভাবে আমলটি করে তারপরে আপনি পানিতে ফু দিয়ে সেই পানি আপনি দোকানে পণ্যের উপর ছিটিয়ে দিন, সেই পণ্যের বদনজর মহান রব্বুল আলামিন দূর করে দিন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।